হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে নমস্কার। আর আমি ঝুমা, আর আমার বাড়ি বর্ধমানে। আমি নতুন ভিডিও বানাতে স্টার্ট করেছি, আর শর্ট ভিডিওই বেশি বানাচ্ছি, লং ভিডিও সেরকম পাচ্ছি না। আমি এখন হাউস ওয়াইফ, আর আমার একটা ছোট বাচ্চা আছে, নাম আবির। তোমরা ওকে অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে। আর আমার স্বপ্ন ছিল আমি টিচার হব, আর হঠাৎই এস এল এস টি ভ্যাকান্সিটা দিয়ে দিয়েছে, কিন্তু আমার বাচ্চার জন্য আমি পড়াশোনা করতে পারছি না। তাই মানে মাঝে মাঝে যেটুকু টাইম পাই একটু একটু ছোটোখাটো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো তোমাদের সাপোর্টটা ছাড়া আমি এই জার্নিটা জানি কিছুই করতে পারবো না এই জার্নিতে। তোমরা যদি সাপোর্ট করো তবেই আমি কিছু করতে পারবো। তো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আর ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্ট করবে, লাইক করবে, আর সাবস্ক্রাইব তো করবেই। আর যেহেতু আমি ভিডিও দিচ্ছি অনেক দিন ধরে, কিন্তু রেগুলারিটি নেই বলে ভিডিওতে সেরকম ভিউজ আসছে না আর সাবস্ক্রাইব বাড়ছে না। হঠাৎই দিচ্ছি কিন্তু সাবস্ক্রিপশান সেরকম বাড়ছে না। তোমরা যদি সাপোর্ট করো তাহলে বাড়বে, আর সাবস্ক্রিপশান বাড়লে লাইক কমেন্ট পেলে তবে ভিডিও বানানোর মোটিভেশানটা আসে। আমার মনে অনেক কথা আছে, অনেক কিছু বলার আছে, তোমাদের সাথে শেয়ার করার আছে, আর যেগুলো আমি আমার লাইফে ফেস করেছি, ভালো মন্দ সব দিকগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা শুধু একটু সাপোর্ট করো প্লিজ। সমস্ত ইউটিউবের যারা আর যারা আমার ভিডিওটা দেখছো, মানে যত ফ্রেন্ড আছো সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, না হলে কিছুই করতে পারবো না। তোমাদের সাথে অনেক গল্প করার আছে, অনেক কিছু করার আছে। হয়তো এখন একটু ডিস্টার্ব হবে, বাচ্চাটা ছোটো, কিন্তু তোমাদের মোটিভেশন যদি তোমরা দাও তাহলে অবশ্যই করতে পারবো, কারণ মোটিভেশনটাই মেন। সাপ মানে ভিডিও করার জন্য তো উৎসাহ দরকার, তাই না? প্লিজ।